হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো কুকিং উইথ সুনিতার চ্যানেলে আজকে এই যে এখানে একটা বাঁধাকপি, মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি ছিল। এই তো সবে বাঁধাকপি এখন সিজনের বাঁধাকপি উঠছে। তো এই যে এই বাঁধাকপিটা কেটে ধুয়েও নিয়েছি। তো মানে বাঁধাকপি তো আমরা খাই, তরকারি করে খাই। আজকে আমি ভাজা করব, বাঁধাকপি ভাজা, মানে ভাজা করে খাবো আর কি। তো এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, ঝিরি ঝিরি করে। এটাই যারা খেয়েছেন তারা তো জানেনই বাঁধাকপি ভাজা কতটা টেস্টি হয়, আর যারা খাননি অবশ্যই একদিন বানাবেন। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখতে থাকুন। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, বাঁধাকপি ভাজা করব। আজকে হ্যান্ডেলওয়ালা কড়াই রান্না করছি। তো কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল। তেলটা বেশি করেই দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। গোটা সর্ষে দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। পরিষ্কার হয়ে গেল, কড়ার মধ্যে ঢেলে নিলাম। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নেব নুনের সঙ্গে।
হলুদ দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে একটুখানি হয়ে গেল। এবারে বাঁধাকপি থেকে যা জল ছাড়বে ওই জলেই আমার মানে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর কিচ্ছু দেবো না। মশলা এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে দেখুন কতটা জল বেরোচ্ছে। এই যে অনেক জল বেরিয়েছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। তরকারি করে তো সবসময় খাই আমরা বাঁধাকপি, তো এভাবে ভাজা করে খাবেন, ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে মাঝখানে একবার ঢাকনা তুলে নাড়িয়ে দেবো। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে দেখছি জল কত বেরিয়েছে কি বেরোয়নি। এই দেখুন অনেকটা জল এখনও আছে। এখন নতুন নতুন বাঁধাকপি উঠছে। এটা তো সিজনের, এখন তো ঠান্ডা পড়ে গেছে, অনেক অনেক পড়েনি, কিছু কিছু জায়গায় বেশ ভালো ঠান্ডা পড়েছে। তো আমি তো একদিন ভিডিও দিতে পারিনি, বেড়াতে গেছিলাম, ওইদিকে বেশ ভালো ঠান্ডা, ওই ঝাড়খণ্ডে গেছিলাম, ওই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে ভোরবেলা চলে এসেছি। ভোরবেলা আমাদের বাস ঢুকেছে 6:30টার দিকে। তো বাড়িতে সেরকম রান্নারও কিছু ছিল না, বাঁধাকপি ছিল, তাই কি রান্না করব। তো কালকে তো কিছুই আমার ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে এটা ভাজা করছি, ওই জন্য আপনাদের কেউ দেখাচ্ছি। অনেকে তো শুধু বাঁধাকপির তরকারি করি মশলা টশলা দিয়ে, আমি তো মশলা ছাড়া আজকে করছি। ঠিক আছে, আবারও ঢাকা দিয়ে রাখবো, এরকম মাঝখানে মাঝখানে ঢাকনা খুলে নাড়াবো যাতে না লেগে যায়। তো ঠিক আছে, দেখতে থাকুন।
এবারে ঢাকনাটা খুলে দেখছি বন্ধুরা, আমার বাঁধাকপি ভাজাটা কতটা কীরকম হচ্ছে। এই যে জলটা শুকিয়ে গেছে অনেকটাই। আর অতগুলো বাঁধাকপি দেখলেন, এই যে একটুখানি হয়েছে, আর একটু জলটা টানাবো। এখন কচি বাঁধাকপি না, এই যে জলটা একদম শুকিয়ে গেছে। একদম সিদ্ধ হয়ে গেছে, আধ ঘন্টা ধরে রান্না করছি। এই যে ভালো করে এবারে নাড়িয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। এই যে সব জল টেনে গেছে, শুকিয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে বাঁধাকপি ভাজা দেখলেন কিভাবে ভাজা করলাম। অবশ্যই একদিন আপনারা ওইভাবে ভাজা করে খেয়ে দেখবেন। আর এখানে গরম মশলাও দিতে পারেন নামাবার আগে। কোনো মশলাই দিইনি, জিরে ধনে কোনো কিছুই দিইনি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এইসব নুন হলুদ এগুলো তো থাকে, এই দিয়ে আজকে ভাজা করলাম। আর এই তরকারিটা এরকমভাবে ভাজা করে খাবেন, একটু রুটির সঙ্গে খেলে একটু মিষ্টি মিষ্টি করে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি রান্না করেছি বলে বলছি না, তো আপনারা অবশ্যই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে, সত্যি সত্যিই ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর রান্না করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন, যে অন্য কোনো ভিডিওতে কমেন্ট করবেন যে সত্যিই ভালো লাগে এভাবে রান্না করলে, মশলা ছাড়া, মানে জিরে ধনে আদা এইসব অন্যান্য সময় দিই, রসুনটা দিয়েছি, জিরে ধনে এগুলো দেওয়া হয়নি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনি। সবাই ভালো থাকবেন। এখন তো ফুলকপি বাঁধাকপি কত কী সবজি উঠবে শীতকাল। তো আজকের জন্য এটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন, তাহলে যা কিছু রান্না করি না কেন আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকুন।